إن الحمد لله نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الذين آمنوا وعملوا الصالحات كانت لهم جنات الفردوس نزلا. وقال رسول الله صلى الله عليه وسلم: المرأة إذا صلت خمسها وصامت شهرها وأطاعت بعلها وأحصنت فرجها فلتدخل الجنة من أي أبواب شاءت، أو كما قال عليه الصلاة والسلام. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. اللهم بارك لنا في رجب وشعبان وبلغنا رمضان. সকলে বলি আমিন। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দা জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতগণ, মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে সেই মাগরিবের পর থেকে নিয়ে পর্যন্ত আল্লাহ নবীর বর্ণনা অনুযায়ী জান্নাতের বাগিচায় বসার তৌফিক দান করেছেন। শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। বাজান, শুরুতেই একটা কথা আমি আপনাদেরকে বলে দেই আশ্বস্ত করার জন্য, সেটা হলো আপনারা অনেক ভালো, আলহামদুলিল্লাহ আপনারা অনেক ভালো। অনেক রাত পর্যন্ত, আর এত বাইরে তো যথেষ্ট ঠান্ডা, ভালো ঠান্ডা লাগতেছে। সেই অনুযায়ী আপনারা এখনো পর্যন্ত ধৈর্য ধরে এই কোরআনী মজমায় জান্নাতি বাগিচায় আছেন। আসলেই আপনাদের জন্য দোয়া করা উচিত। আমি দোয়া করি আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে জান্নাতের বাগিচায় যখন কবুল করেছেন, জান্নাতওয়ালা মানুষ হওয়ার তৌফিক দান করুন, বলেন আমিন। আমি আপনাদের ধৈর্যচ্যুতি ঘটাবো না মোটেই। আপনাদের থেকে আমি ব্যস্ত হয়ে পড়েছি, আমার জিন্দেগিতে আমি কোনোদিন এত রাত্রে উঠি নাই স্টেজে। আমি আপনাদের ধৈর্যচ্যুতি ঘটাবো না। কোরআনে হাকিমের থেকে একখানা আয়াতে কারিমা, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা হাদিস আমি আপনাদের খেদমতে আরজ করেছি। এর মধ্যে কথা আছে মাত্র ছয়টা। কয়টা কথা আছে? সবাই বলেন কয়টা কথা আছে? এমনি তো ঠান্ডা, আর যদি কথা না বলেন তাহলে কিন্তু আরো বেশি ঠান্ডা লাগবে। এই জন্য কথা বলবেন, তাহলে শরীর গরম হবে। কয়টা নির্দেশনা আছে কোরআনের মধ্যে? আল্লাহ পাক রব্বুল আলামিন গোটা দুনিয়ার নারী পুরুষ সবাইকে একত্রিত করে আল্লাহ পাক দুইটা নসিহত করেছেন। আর হাদিস শরীফের মধ্যে মিশকাত শরীফের 271 পৃষ্ঠার থেকে আমি একটা হাদিস পড়েছি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার আম্মাজানদের জন্য চারটা উপদেশ দিয়েছেন। ওনাদের জন্য চারটা, আর ওনা সহ আমরা সকলের জন্য দুইটা। এই ছয়টা কথা আমি বলতে পারলে আমার আলোচনা শেষ হয়ে যাবে ইনশাআল্লাহ। একটু ধৈর্য থাকবে তো আল্লাহর রহমতে? ধৈর্য থাকবে বাজান? যাক আলহামদুলিল্লাহ, ঠিক আছে, দেখা যাক, সমস্যা নেই। আমি খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট করে তারপরে এখানে আসছি। আরে একটু আগে বলে দিলাম কর্তৃপক্ষরে যে আমি কিন্তু এখান থেকে গিয়ে গাড়িতে যাবো, ওদিকে আর যাচ্ছি না। তাতে করে মনে করেন আপনি যেই চলে যাবেন আমিও চলে যাব। খেয়াল করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতটাকে বানাইছেন শুধুমাত্র কেবলমাত্র মোমেনদের জন্য। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জান্নাতটা যে আমাদের জন্য বানাইছেন শুধু আমাদের জন্য না, গোটা দুনিয়ার মধ্যে যত মানুষ আল্লাহ পাক সৃষ্টি করেছেন, যতগুলো মানুষ পৃথিবীতে আছে, প্রত্যেকটা মানুষের নামে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের মধ্যে একটা বাড়ি বানায় রাখছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। কিছু সংখ্যক মানুষ আছে, ফেরাউন, নমরুদ, হামান, কামান, সাদ্দাদ, আবু জাহাল, আবু লাহাব, উতবা, সাইবা, ওয়ালিদ ইবনে মুগিরা, এগুলো একটা বিশ্ববিখ্যাত দাতাল না এক একটা কথা কয় না, বিশ্ববিখ্যাত শয়তান। আল্লাহ এবং তার রসুল স্পষ্ট বলেছেন যে এই ফাজিলগুলা আদৌ জান্নাতে যাবে না। এখন কথা হলো, এরা যেহেতু জান্নাতে যাবে না, তাহলে এদের জন্য যেই জান্নাতটা আল্লাহ পাক বানাইছেন, ওই জান্নাতটা আল্লাহ পাক কি করবেন? আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে হাকিমের 18 নম্বর পারা সূরা মুমিনুনের মধ্যে বলতেছেন, উলাইকা হুমুল ওয়ারিসুন আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউসা হুম ফিহা খালিদুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওই যে ওদের নামে যে জান্নাতগুলা আছে, এই জান্নাতগুলা আমি আল্লাহ পাক রব্বুল আলামিন মোমেন তার নিজের নামে বরাদ্দ করা জান্নাত তো পাবেই পাবে, সাথে সাথে ওদের জন্য যেই জান্নাতগুলা বরাদ্দ করা ছিল আমি আল্লাহ পাক এগুলো মোমেনকে বোনাস হিসাবে দান করবো। ধরে বলেন সুবহানাল্লাহ। তাহলে একজন মোমেন সব থেকে ছোট যে জান্নাতটা পাবে, সব থেকে ছোট যে জান্নাতটা পাবে, সেই ছোট জান্নাতের মালিক যিনি হবেন তিনি হবেন এই গোটা দুনিয়ার 10 গুণ, 10টা দুনিয়া সমান একটা জান্নাত আল্লাহ পাক আপনাকে আমাকে দান করবেন। বলেন সুবহানাল্লাহ। এখন কথা হলো কি কাজ করলে এই জান্নাতটা আমরা পাইতে পারি? হুজুর রাত হয়ে গেছে, তাড়াতাড়ি বলে ফেলেন যে কি করা লাগবে এই জান্নাত পাওয়ার জন্য। তার আগে একটা সার্টিফিকেট স্বীকৃতি নেওয়া দরকার। আমরা এখানে যারা আসি বাজান, আমরা জান্নাত চাই? সবাই আমরা জান্নাত চাই। ও দুনিয়ার মুসলমান, সবাই যদি আমরা জান্নাত চাই, জান্নাতের বাসিন্দা যদি আমরা হইতে চাই, জান্নাতি মানুষ যদি আমরা হইতে চাই, আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন দুনিয়ার মধ্যে আমার যত বান্দা বান্দি আছে, ও মুমিন ইমানদার বান্দাগণ, দুইটা কাজ তোমরা করবা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নাল্লাযীনা আমানু, এক নম্বর নিশ্চয় ওই সমস্ত মানুষ যারা ইমানদার, ইন্নাল্লাযীনা আমানু নিশ্চয় যারা ইমানদার, ওয়া আমিলুস সলিহাত এবং ইমানের পাশাপাশি হলো নেককার। ইমানদার হওয়ার পাশাপাশি যদি নেককার হইতে পারো, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরদাউস নামক বেহেশত দ্বারাই তোমাদেরকে আপ্যায়ন করব। জোরে বলেন সুবহানাল্লাহ। ও মুসলমান, আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরদাউস বেহেশতের জন্য সমস্ত দুনিয়াবাসীকে, সমস্ত মানুষকে বানাইছিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন একটা ঘর, জান্নাত নামক একটা ঘর বানিয়ে সেই ঘরের দিকে মানুষকে আহ্বান করতেছেন। এই ঘরের পথ চিনানোর জন্য, এই ঘরের রাস্তাটাকে প্রদর্শন করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন যুগ উপযোগী যুগে যুগে নবী রসুল প্রেরণ করেছেন, যুগ উপযোগী নবী রসুল প্রেরণ করেছেন। প্রত্যেকটা যুগের লেটেস্ট মডেলের লেটেস্ট ভার্সনের নবী আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার মধ্যে দান করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। যেই জামানায় যেই ধরনের শয়তানির প্রভাব বেশি হয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই শয়তানিকে মূলোৎপাটন করার জন্য ওই যোগ্যতা দিয়ে আল্লাহ পাক দুনিয়ার মধ্যে নবী পাঠিয়েছেন। যে জামানায় যেই ধরনের শয়তানির প্রভাব, যে জামানায় যেই ধরনের মানুষ শয়তান যত বেশি, ওই শয়তানকে শায়েস্তা করার জন্য সেই ধরনের যোগ্যতা দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন নবী দুনিয়ার মধ্যে পাঠাইছেন। হযরতে মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম জলিল কদর একজন নবী। মুসা আলাইহিস সালামকে চেনেন না? কথা কয় না। আল্লাহর নবীকে তো আমরা চিনি আমাদের ছেলে সন্তানদের মতো। কথা হবে এরকম, জি হুজুর চিনি, মুসা আলাইহিস সালামকে চিনি আমরা, আলহামদুলিল্লাহ মুসা কালিমুল্লাহকে আমরা চিনি।
এই মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের নামে না বাজান মুসলমান কামেও চেনে, ভালো করে খেয়াল করেন। মুসা আলাইহিস সালাম সম্পর্কে আমরা টুকটাক জানি না সবাই, সব কিছুতে জানি। শয়তান ছিল কেটা মুসার জামানায়? শয়তান কে ছিল? ফেরাউন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় শয়তান কিন্তু খালি ফেরাউন না, শয়তান আরো কয়েকটা ছিল। একটা ছিল আপনার হামান, এর মন্ত্রী, এই ফেরাউনের মন্ত্রী, ওই যে বড় খোদা না যেটা, অত বলতো যে আমি বড় খোদা মিশরের, ওই খোদার মিনিস্টার যে ছিল, বড় মন্ত্রী ছিল, তার নাম ছিল হামান। আর একটা ছিল শয়তান, ওই জামানার সব থেকে বড় সম্পদশালী লোক, সেই লোকটার নাম হলো কারুন। নাম শুনেছেন বাজান? কারুন। এই কারুন ছিল কিন্তু মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ভগ্নিপতি, দুলাভাই, ছোট বোনের স্বামীকে ভগ্নিপতি বলা হয়। এখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যে সময় যাকাতের বিধান তার উপরে নাযিল হয়েছে, যে আল্লাহ পাক বলে দিছে, মুসা কথা বলা যাবে না ভাই, যাকাত দাও, তোমার উম্মতকে যাকাতের কথা বলো। আহসিন কামা আহসানাল্লাহু ইলাইক, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও কারুন, তোমার উপরে আমি আল্লাহ পাক যেই পরিমাণ এহসান করেছি, যতটুকু করুণা তোমার উপরে করেছি, তোমার উপরে যেই করুণা করা হয়েছে ওই পরিমাণ করুণা তুমিও আমার বান্দাদের উপরে করো। কারুনকে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যাকাত দেওয়ার জন্য যখন বললেন, আল্লাহর নবী মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মত ছিল একটু বেয়াড়া বাদান। কি আড়া? বেয়াড়া। বেয়াড়া কারে কয়? এর একটা উদাহরণ দেব? দেব? আসলে ঠান্ডা বাতাস যেভাবে আসছে না, আমার কষ্ট লাগতেছে আপনাদের দেখে। আপনারা কি আসলে খুব বেশি কষ্ট পাচ্ছেন? না, কষ্ট পাওয়া যাবে না, কথা বলেন তাহলে গরম হয়ে যাবে শরীর। খেয়াল করেন, মুসা আলাইহিস সালামের উম্মতের বেয়াড়াপনা কাকে বলা হয়? মুসা আলাইহিস সালাম তাওরাত কিতাব বড়ইর কাঠে লেখা 104 খণ্ড, 104 খণ্ডে তাওরাত কিতাব এনে মুসা আলাইহিস সালাম বলতেছে, এই যে এই কিতাব আল্লাহ পাক দিয়েছে, এই কিতাব অনুযায়ী আমল করো তাহলে নাজাত পেয়ে যাবা, এই কিতাব অনুযায়ী আমল কর নাজাত পেয়ে যাবি। তখন এরা বলতেছে, মুসা যেখান সেখান থেকে একটা কিছু এনে আমাদেরকে ধরিয়ে দিলেই আমরা নাজাত পাওয়ার জন্য হুমড়ি খেয়ে পড়বো না, আমাদেরকে একটু বুঝতে হবে বিষয়টা কি। বর্তমান সমাজে এরকম কিছু লেজ কাটা পণ্ডিত আছে না আমাদের সমাজে? ও ওরা বহুত কিছু কয়, ও বাদ দে, ও বহুত শুনেছি ওরকমের আছে না এরকম কিছু ইবলিস? এগুলো কিন্তু অরিজিনাল ইবলিসের টোটাল ফটোকপি। এই এর এক পিস যে এলাকায় থাকে ওই এলাকায় ইবলিস শয়তান আসে না, কারণ ও সম্পূর্ণ দায়িত্ব ওর উপরে দিয়ে ইবলিস শয়তান রিল্যাক্সে আসে। বছরে 6 মাস অন্তর একবার আসে, এসে হিসাব নিকাশ করে যে যা কিছু সব ঠিকঠাক চলতেছে তো, হ্যাঁ চলতেছে, আমি আসি না দোস্ত তুমি যাও। এগুলো কিন্তু সেই কোয়ালিটি মাথায় রাখবেন খুব ভালো করে। কোরআনের বিধানের উপরে যুক্তি তালাশ করে, না না এ বিধান অযৌক্তিক, এ মেনে নেওয়া যায় না, এটা হয় নাকি, এটা কত কিছু দুই অক্ষর লেখাপড়া করেছে মানে দুনিয়ার ধরার সরা জ্ঞান করে।
আল্লাহর নবী মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন বললেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন এই তাওরাত আমাকে দান করেছেন, এই তাওরাতের উপরে যদি আমল করো তাহলে নাজাত পেয়ে যাবা। কয় এটা এভাবে বললে আমরা মানি না, আল্লাহ যদি সরাসরি আমাদেরকে বলে দেয় যে এই তাওরাত আমি দিয়েছি তাহলে আমরা মানব। কত বড় ফাজিল চিন্তা করেন। মুসা নবী বলতেছে তাতে হবে না, তুমি একটু ইকো কমাই দিয়ে সাউন্ডটা উঠে দাও, ইকো অল্প একটু কমাই দাও, সাউন্ডটা বাড়াই দাও, ভাসায় দাও। আল্লাহ পাক যদি বলে তাহলে আমরা মানবো। মুসা আলাইহিস সালাম বলতে তাহলে চল, তোদের ভিতর থেকে বাছা বাছা, কোরআন সূরা বাকারার মধ্যে আল্লাহ পাক ঘটনা বলেছেন, বাছা বাছা কিছু লোক আমারে দে, বুদ্ধিমান কিছু লোক দে। সমাজের মধ্যে কিছু এরকম মাতব্বার কলেমান থাকে না, যে মাতব্বাররা মনে করেন যে তাদের কথা সাধারণ জন, আমার দিকে লক্ষ্য করেন, ও তো আমরা বুঝি না, ও যা পারে তা করুক, আমরা এদিকে লক্ষ্য করি। ওই মাতব্বার কলেমানের কথা কিন্তু সবাই বোঝে, মানে সবাই শোনে। এখন ওই ধরনের মাতব্বার 70 জন বাছা বাছা বড় ধরনের গিলুওয়ালা ব্রেনওয়ালা লোকেরা বাছাই করে দিছে, মুসা এরা যদি আমাদেরকে বলে যে আল্লাহ দিছে তাহলে আমরা মেনে নেব। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম চলে গেছে তাদের কিনে তুর পর্বতে। তুর পর্বতে গিয়ে বলতেছে, আল্লাহ তুমি তো জানো যে আমার উম্মতের দশাটা কি, আমার উম্মত কত বড় বেয়াদব, এ তো তুমি ভালো করে জানো, তাহলে তুমি এদেরকে একটু শুনাই দাও, এরা গিয়ে যেন বলে যে তাহলে আমার নবুয়ত মানে তারা মেনে নেয়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, মুসা এটুকু হইলে যথেষ্ট। হ্যাঁ, তাফসীরের কিতাবের মধ্যে আসছে, কয় এক বাক্যে ডান বাম সামনে পিছন উপর নিচ এই ছয়টা দিক দিয়ে একসঙ্গে এক মুহূর্তের মধ্যে আওয়াজ আসছে, একই কণ্ঠে একই তালে, যে এই কিতাব আমি আল্লাহ পাক মুসা কালিমুল্লাহকে দান করেছি, তোমরা এই কিতাবের উপরে আমল করো, নাজাত পেয়ে যাবা। আপনারা তো বললেন সুবহানাল্লাহ, আর এগুলো কি কয় তাই দেখেন। মুসা আলাইহিস সালাম বলতেছে, হয়েছে, খুশি হয়েছো, চল এবার বাড়িতে গিয়ে বলবি কিন্তু। এরা বলতেছে, না আসলে মুসা বলবো তো, কিন্তু একটা কনফিউশন হয়ে গেছে, একটা সংশয়। কিসের? দেখলাম না শুনলাম না, মানে দেখলাম না, খালি আওয়াজ শুনলাম, কে বললো না বললো, কেমন একটা একটু বেশি হয়ে গেল না এবার? কথা কয় না, একটু বেশি হয়ে গেছে না? আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠাই দিয়েছেন, জিবরাইল যা এদেরকে একটু দেখাই দিয়ে আয়। তুর পর্বতের পিছনে এসে আল্লাহর ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, যে জিবরাইল কত বড় একজন ফেরেশতা, আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র জবানে ইরশাদ করতেছেন, ও আমার উম্মতেরা, বুখারীর বর্ণনা বলতেছি বাজান লক্ষ্য করেন।
আল্লাহর নবী বলেন, আমি জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে আমার তার আসল রূপে আমার স্বচক্ষে আমি দুইবার দেখেছি। নবী রহমাতুল্লিল আলামিন বলেন, দুইবার আমি জিবরাইলকে দেখেছি জিবরাইলের আসল রূপে। তাই দুইবার দেখেছি। ওয়ালাহু সিত্তুমিয়াতি জানাহিন, তাই জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের শরীরের মধ্যে 600 পাখা রয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। 600 পাখা বিশিষ্ট জিবরাইল, একটা পাখা একবার যদি দাপান দেয় তাহলে আসমানের থেকে জমিনে চলে আসে, আবার জমিনের থেকে যদি একটা পাখা একবার যদি দাপান দেয় তাহলে আসমানে চলে যায়। এত বড় ফেরেশতা আল্লাহ পাক পাঠাই দিচ্ছে, জিবরাইল যাও। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তুর পর্বতের পিছনে এসে একবার আওয়াজ দিছে, হা করে জোরে জোরে একটা চিৎকার দিছে। বা চিৎকার দেওয়া মাত্রই ওই যে 70 জন সব কটা মরে সারা, এক চোটে সব মরে গেছে। এখানে মরে যাওয়ার পরে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তো নবী, নবীর পাওয়ার আর সাধারণ মানুষের পাওয়ার সমান সমান না বাজান। সৃষ্টিগতভাবেও তারা আলাদা, বৈশিষ্ট্য চরিত্রগতভাবেও তারা আলাদা। কথা বলেন ঠিক না? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একদম স্ট্রং শটাং দাঁড়ায় রয়েছে, টেনশন, আল্লাহ পাক এইবার করলে ডাকি, এইবার এলাকায় গিয়ে আমি বলবো কি, এলাকার মানুষকে যদি বলি যে এরা বেয়াদবি করছিল যার কারণে আল্লাহ এদেরকে শেষ করে দিছে, আমার তো চাকরি থাকবে না, বেলাইন অবস্থায় পড়ে যাব। আল্লাহ পাক বলতে কি করা যাবে, তাহলে ওটাকে আবার জীবিত করে দাও। ও বাজান, একটু ইমানেই বলে বলিয়ান হয়ে বলবেন, আমার আল্লাহ কি মরা মানুষ জীবিত করতে পারে? অন্তর থেকে বললেন তো কথাটা, আমার আল্লাহ পাক পারে, অবশ্যই পারে, 2 কোটি বার পারে, আপনি না বললেও কিন্তু পারে। একজন কথা বলেনি কিন্তু এখনো সামনে, একজন টোটাল মুখ খুলেনি। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, কাদেরে কুদরত তুদারি হার সে খাহি আকুনি, কাদেরে কুদরত তুদারি হার সে খাহি আকুনি, মুর্দারা জিন্দা কুনি ও জিন্দারা মুর্দা কুনি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি মৃতকে জীবিত করতে পারি, জীবিতকে আমি আল্লাহ পাক মৃত করতে পারি। জীবিতকে মৃত করা আল্লাহ পাক রব্বুল আলামিন বারংবার করে করে দেখাইছেন। কথা বলেন ঠিক কি ঠিক না? ও বাজান, মৃতকে জীবিত করা আল্লাহ পাক রব্বুল আলামিন একবার দেখাইছিলেন 2007 সালে, যে সময় সিডর হয়েছিল, 16 দিন বয়সের বাচ্চা 3 দিন পরে বালুর মধ্যে জীবিত পাওয়া গেছিল। সুবহানাল্লাহ বলেন। বিশ্বাস হলো না? বিশ্বাস হয় না? 16 দিন বয়স বাচ্চার, 16 দিন বয়স বাচ্চার। এই যে 2007 সালে সে সিডরের কথা মনে নেই আপনাদের?
আল্লাহ ওই ভুলে যায় কিভাবে, বিল্ডিং উগড়ে যাচ্ছিল মনে হচ্ছিল, এত জোরে বাতাস। তা ওই সময়টায় চরমোনাই পড়াশোনা করতাম আমি, তা আমাদেরকে নিয়ে গেছিল ওই এলাকায় ওই ভাঙাচোরা ঘর ঠিক করতে, ধান কাটার জন্য, মানে ওদের ধানের মৌসুম ছিল ওই সময়, তো ধান পেকে নষ্ট হয়ে যাচ্ছিল, তো সবাই যাচ্ছে কিছু না কিছু কাজ করতে। ওই সময় আমরা গেছিলাম ওদের ধান কেটে দিতে। তা ওই সময় গিয়ে ওইখানে প্রত্যক্ষদর্শীর মুখে শুনছিলাম যে 16 দিন বয়সের বাচ্চা 3 দিন পর্যন্ত বালুর মধ্যে ডুবা, সেই বাচ্চা জীবিত পাওয়া গেছে। তাহলে এটা কি মৃত জীবিত হওয়ার মতো হইল না? কথা কয় না, এটা তো মৃত্যু জীবিতর মতন হয়। আর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় আল্লাহ পাক বারবার করে দেখাই দিয়েছেন এটা হয়। আমি বলতেছিলাম আল্লাহ পাক আবার ওই 70 জনকে জীবিত করে দিছে। জীবিত করে দেওয়ার পরে সবকটা এরকম শীতের চোটে, মানে শীতের মতো থরথর থরথর করে কাঁপতেছে। মুসা আলাইহিস সালাম বলতেছে, কি বুঝলি? যা বোঝার পরে আগে এই জায়গাতে সরো, যা বোঝার পরে আগে এখান থেকে সরো মুসা, এখানে আর এক সেকেন্ডও না। যেখানে এত বড় মুসিবত আসে সেখানে মানুষ থাকতে চায়। এলাকায় গিয়ে বলবি তো ঠিকঠাক, যা বলার বলবো, তুমি আগে এই জায়গার থেকে সরো। এলাকায় চলে আসছে, আসার পরে বিশাল বড় ওয়াজ মাহফিলের আয়োজনের মতন করেছে, করে স্টেজের উপরে উঠাই দিছে, বল। ওইখানে দাঁড়ায় বলতেছে, হ্যাঁ আমরা শুনছি, তবে সবগুলো মানা লাগবে এরকম কোনো কথা নাই, সুবিধা মতো মানলে হবে। এই 70 জনের বক্তব্য। বাজান, একটা লোক যদি শুধু এরকমের হইতো যে একবার মৃত্যুবরণ করে সে কবরের আযাব দেখে যদি ফিরে আসছে দুনিয়ায়, এই রকম যদি একজন লোক যদি এক এলাকায় থাকতো, আমার ধারণা ওই এলাকা না পুরো দেশ ভালো হয়ে যেত। কথা কন, এই যে ঠিক বলেছেন, তার মানে আপনি ফেসে গেছেন। একটা লোক মরে যদি উঠে আসে, সে যদি বলে, আর রহমাতুল্লিল আলামিন নিজে জান্নাত জাহান্নাম ঘুরে দেখে এসে তারপরে বলেছে, তাহলে ওই লোকটার কথা আমরা বিশ্বাস করলাম, মুহাম্মদুর রাসূলুল্লাহর কথা আমরা বিশ্বাস করলাম না।